বল্টু, বলো তো, my head মানে আমার মাথা?
My head মানে স্যারের মাথা।
My head মানে তোর বাপের মাথা।
My head মানে স্যারের বাপের মাথা।
বলো তো বল্টু, ছেলেদের লজ্জা বেশি না মেয়েদের?
স্যার, ছেলেদের।
কিভাবে বল্টু?
স্যার, সব ফিল্মে দেখবেন মেয়েদের পরে হাফ প্যান্ট আর ছেলেরা পরে ফুল প্যান্ট।
ওরে হারামজাদা।
দোস্ত, হাসপাতালে গেছিলাম বান্ধবীকে দেখতে।
ও আচ্ছা, তারপর?
ডাক্তার এসে বলেন আপনি বাবা হতে যাচ্ছেন।
বল্টু, পড়া বুঝছো?
স্যার, এ পর্যন্ত মানা যায়।
আচ্ছা, কি বুঝছো বলো।
স্যার, এটা কোনোভাবেই মানা যায় না।
দোস্ত, পার্কে যখন দেখি জরা জরা,
জোড়া জোড়া কি?
নিজেকে সান্ত্বনা দিয়ে বলি ভাই বোন ওরা।
বলো তো বল্টু, ঢাকা কোথায় অবস্থিত?
স্যার, খাটের নিচে।
এসব কি বলো বল্টু?
স্যার, বাড়ির মালিক যখন টাকা নিতে আসে তখন আম্মু বলে আব্বু ঢাকা গেছে, তখন তো আব্বু খাটের নিচে।
বল্টু, পৃথিবীর সবচেয়ে পুরাতন যন্ত্রের নাম কি?
স্যার, ষড়যন্ত্র।
কিভাবে বল্টু?
স্যার, যুগের পর যুগ সার্ভিসিং ছাড়াই চলতেছে।
বলো তো বল্টু, ঢাকা কোথায় অবস্থিত?
স্যার, খাটের নিচে।
এসব কি বলো বল্টু?
স্যার, বাড়ির মালিক যখন টাকা নিতে আসে তখন আম্মু বলে আব্বু ঢাকা গেছে, তখন তো আব্বু খাটের নিচে।